বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. رب لا تذر على الأرض من الكافرين ديارا. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিলটা আপনি মওলায় কবুল ফরমাও। রব্বুল আলামিন, এর মধ্যে যা সওয়াব আপনি মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা খারলাও কোন বালেশ্বরের ঘাট একটাইল আপনি মওলায় বুধবারায় ছুটাই দেও। আয় আল্লাহ, অভাবী হকলর অভাবরে দূর করিয়া দেও। বেরোজগার হকলরে আপনি মওলায় হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছেন, খয়রার বরকত দান করিলাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত লাইলাজ বেমারি আছে, আয় আল্লাহ, অনেক বাড়ির বিছনার মধ্যে আছে, আল্লাহ, কেউ মেডিকেল কলেজ বেডের মধ্যে আছে, আয় আল্লাহ, কেউ গুঙ্গুর নাই, কেউ নার্সিং হোমের মধ্যে আছেন রে দয়াল। আয় আল্লাহ, প্রত্যেক বেমারি হলোর বেমারে আপনি মৌলায় শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার মহল্লার নয়া পুরানা তামাম মুর্দে গানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো আয়াতে আসলে কায়দে তৈবা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। যার মা জমিন নাই, দুয়ার জায়গা নাই, যার বাবা নাই, মাথার ছায়া জমিন। আয় আল্লাহ, এই মাহফিল আমার এলাকার বহু মানুষ বই রয়েছেন রে দয়া। আল্লাহ, যারা নিজের হাতে ধরি ধরি লিয়া ভাইজি বাবা জান অন্ধকার কবর রে। আল্লাহ, তোমার দরবার রাত 12টার সময় দোয়া। ও মাবুদ আল্লাহ, আপনার খবর আসিলি ভাই আর বাবারে বাপ করে হাতে। আয় আল্লাহ, আপনার খবর আসিলি ভাই আর বাবারে জন্য তোর আল্লাহ করবা। রব্বুল আলামিন, আমরা যারার মায়ের বাবা জমিন ওয়াসাল্লে কায়দে তৈবা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, এই এলাকার মধ্যে অনেক আউলিয়া কেরাম হলাসন দরজারে বুলন্দ ফরমাও, তাদের উসিলে আমরা দুয়ারে আপনি মৌলাই কবুল ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এখানে কইয়া বাই বাই আর এবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চেন দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং, তলাই ছায়া, বোম্বাই, বেঙ্গলোর, সৌদি আরব, কুয়েত, লন্ডন, দুবাই, কেরালার জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি মৌলা সাক্ষী, আল্লাহ বিলভারুর জমিন হওয়ার পরে তোমার বন্দায় দুবাই জমিন তনে দোয়া চাইছেন রে দয়াল। আয় আল্লাহ, তোমার বন্দায় কোন ইরাদায় দোয়া চাইছেন কবুল ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলেইছেন এক আওলাদ বানাই দেও, আমরার গুনার কারণেই তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মসজিদ কমিটি, ওয়াজ কমিটি তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার যুবক সমাজ ভাই আইনতরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাইয়াই পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া কইয়ার আমার জোয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। রব্বুল আলামিন, আপনার বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দার এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মর্দে গান্ডে মা ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দায় কইছেন তাহলে মা বাবা আওলাদের জন্য দোয়া করতাম, কবুল ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা এই জমিন স্থায়ী নাই রে দয়া আল্লাহ, এমন একদিন হইব আজ মানুষের সামনে উবাইয়া বয়ান করিয়া, এমন একদিন হইব আমরা রে সাদা কাপড় দিয়ে বেড়াই লাইবা। ও মাবুদ, তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ কবর দেখার পরে জানো বড় দড় বড় করে আল্লাহর কবর কি লাগু ভাই তোমার। ও আল্লাহ, যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করতে পারছি না রে দয়া আল্লাহ, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে হুকুম করিও না। আয় আল্লাহ, ও মাহবুব, যাইতে যাইতে সারা জীবন বেগমায়া কাটাই লাইছি রে আল্লাহ, আর কতদিন তোমার কুদরত আমরা রসি আছে ভাই।
আল্লাহ বাকি যে জীবন রইছে তোমার মকবুল গুলামের মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দর তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ আমরার গুনার কারণে বাজারের তিমুখা তোমা করাইয়া বেইজ্জত করাইও না। তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমরার গুনার কারণে আয় আল্লাহ রাস্তাঘাটে ফালাইয়া গাড়ি ঘোড়ার নিচে কুকুর মেকুর খাল মরণ খাল দিও না। আয় আল্লাহ মোবাইল খুলিলেও দেখা যায় অমুক জায়গায় শাল চাবড়াতে মাইল মারা গেছে। আল্লাহ আই দেখছি ও মাহবুব তোমার দরবার দোয়া করিয়ার আইজ আমি 12 গ্রামের জমিনও দেখলাম বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে রে দয়াল। আয় আল্লাহ এই ধরনের অ্যাক্সিডেন্টের মরণ আমরা রে দিও আল্লাহ। ও মাহবুব তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ আমরা অ্যাক্সিডেন্ট দিয়া জমিনও মারিও না রে দয়াল। আল্লাহ তোমার বন্দা হলে বড় মায়া করিল বাবু। আল্লাহ তোমার বন্দা মন্দিরে দুনিয়া করে তোলা মায়া খাল পড়ব। আয় আল্লাহ তোমার বন্দা হলো রে আপনার হাওলা করিয়ার কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমার সহি সালামতে বাড়ি খানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ তুমি মৌলায় দেখ রায় আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়া। আল্লাহ মাঝে মাঝে রাস্তার মাঝে বড় অসুবিধা পড়িবা। আল্লাহ জমিন কইবার জায়গা নাই। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ টেকার কারণে নাই, পয়সার কারণে নাই, আল্লাহ দিন ইসলাম প্রচারের জন্য যাই। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত করিও। আল্লাহ ড্রাইভার ভাই যারা আছেন তাদের হেফাজত করিও। আয় আল্লাহ বাড়িতে অবস্থানরত পর্দা নিশিনী মা বোন হলে হাত বাড়াইছেন দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া যায় না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্তান খান মিলাই দেও। আয় আল্লাহ কয়েকদিন আগে আমার অনেক ভাই আনতে বনিনতে আল্লাহ থার্ড গ্রেড ফোর গ্রেডের পরীক্ষা দিছেন, কামিয়াবি নসিব ফরমাও। আর হামর রাহিমিন আল্লাহ আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো আল্লাহ বারবার আমরা যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ যত জায়গার মধ্যে দাওয়াত রাখি লাইছি রে মৌলা আল্লাহ ঠিক টাইম টেবলে উপস্থিত হইয়া জায়গায় জায়গায় কোরআন হাদিস বয়ান করার তৌফিক দান করিও। আয় আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।